সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মহিলাদের চলে সারাদিনে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে পরে আমাদের প্রত্যেক গৃহিণীর সারাদিনের কাজকর্মে অনেকটাই সুবিধা হবে, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচাও। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এরকম আলু বা সবজি যখন আমরা কেটে রাখি রান্নার আগে, অনেকেই আছি রান্নার আগে কিন্তু সমস্ত কিছু কেটে বেটে গুছিয়ে নিই যাতে রান্না করতে খুব একটা অসুবিধা হয় না। কিন্তু এমন বেশ কিছু সবজি আছে তার মধ্যে যেরকম ধরো কাঁচা কলা, আলু, এগুলো না কেটে রাখলে একটা কালচে দাগ হয়ে যায়। আবার অনেক অনেক সময় এগুলোকে যদি জল দিয়ে না রাখা হয় সেক্ষেত্রে শক্ত হয়ে যায়, রান্নার সময় সেদ্ধ হতে চায় না, এরকম নানান রকম সমস্যার মধ্যে পড়তে হয়। যদি রান্না করতে একটু লেট হয় সেক্ষেত্রে এই সমস্ত সবজিগুলোকে একটু জল দিয়ে লবণ হলুদ দিয়ে যদি বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখতে পারো, আর ভিজিয়ে রাখার পর পনেরো কুড়ি মিনিট বাদে যদি জলটাকে ছেঁকে ফেলে দিয়ে তারপর রান্না করতে পারো, সেক্ষেত্রে এই যে একটা দরকচা হয়ে যাওয়া সবজির ব্যাপার থাকে বা অনেক সময় আলু কালো হয়ে যায়, সেটাও হবে না, সুসিদ্ধ হবে অল্প সময়ের মধ্যে। আর সব থেকে বড় কথা, যারা সুগারের পেশেন্ট আছো তারা যদি আলু খাওয়াতে ভয় পাও বা খেতে ভয় পাও, সেক্ষেত্রে এইভাবে যদি আলুর রসটা বা জলটা ফেলে দিয়ে তারপর রান্নায় দিয়ে খেতে পারো, তাহলে যে আলুর রসটা শরীরে গিয়ে কোনো রকম ডায়াবেটিকের ক্ষতি করবে না। তো এইভাবে যদি তোমরা রান্না করতে পারো অনেকটাই সুবিধা হবে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। ভাত রান্না করার সময় ভাতের মার কি কখনো ফেলে দিচ্ছ? আজকে থেকে আর ভুল করেও ফেলবে না। একেবারে ভাত তৈরির শেষ মুহূর্তে যখন মারটা বা ভাতের ফ্যানটা অনেকটা বেশি গাঢ় হয়ে যায়, সেই ভাতের মারটাই কিন্তু দরকার। এখানে দেখো আমার ভাতটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার উবুর দেওয়ার আগে বেশ খানিকটা ভাতের মার, প্রায় এক কাপ পরিমাণ ভাতের মার কিন্তু আমি তুলে রাখবো। কিসে তুলবো? এখানে নিয়ে নিয়েছি ছোট্ট একটা কাপ, আর কাপের মধ্যে আমি ভাতের মারটাকে তুলে রাখবো। তার সাথে দু এক দানা যদি ভাত চলে আসে কোনো রকম সমস্যা নেই। তো এটা কেন তুলছি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। বৃষ্টি বর্ষার দিনে আমরা রাস্তাঘাটে যখন বেরোই সবসময়ের জন্য ছাতা না নিয়ে গেলে পরে বৃষ্টির জল মাথায় পড়ে, আর বৃষ্টির জল মাথায় পড়লেই কিন্তু গলা খুসখুস, কানে ব্যথা বা ধরো কাশি, সর্দি এগুলো লেগেই থাকে। আর এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য চটপট আমরা ওষুধ খেয়ে নিই, আর সে তাতে আমাদের শরীরের অনেকটা এফেক্ট হয়। তো ঘরোয়া বেশ কিছু হোম রেমেডি আছে যার মাধ্যমে খুব সহজে এই ধরনের ঠান্ডা লাগা যে ভাইরাল ইনফেকশনগুলো সেগুলো কমিয়ে ফেলতে পারবো আমরা এইভাবে। তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি ভাতের মাড়, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। তারপর এটাকে যদি উষ্ণ গরম করে তোমরা খেতে পারো তাহলে গলায় ব্যথা, কাশি বা গলা ভীষণভাবে চিড়ে যাওয়া বা ধরো খুসখুসে একটা কাশি হওয়া, কানে ব্যথা, সর্দি লাগা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু একবারেই চলে যাবে। সারাদিনে দুবার করতে পারো, রাতে ঘুমানোর আগে একবার উষ্ণ গরম অবস্থায় খেয়ে নিতে পারো, আর সকালবেলা একবার করতে পারো। এর বাইরেও যদি তোমরা তিন চারবার খাও তাতেও কোনো ক্ষতি নেই, যেহেতু এটা কোনো রকম ওষুধ না, তাই কোনো রকম ক্ষতি তোমাদের হবে না। এটা যতবার ইচ্ছে খাওয়া যায়, তবে সব থেকে ভালো হয় সারাদিনে দুবার যদি নিয়ম করে খেতে পারো। এই ধরনের ঠান্ডা লাগাগুলো কিন্তু একেবারেই কমে যাবে মেডিসিন ছাড়া।
আশা করছি ছোট্ট টিপসটাও কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট বাচ্চা রয়েছে, আর ছোট বাচ্চাদের যে ছেঁড়া বা ছোট হয়ে যাওয়া, কালার ফেড হয়ে যাওয়া প্যান্ট জামাগুলো থাকে সেগুলোকে আমরা ফেলে দিই। তো সেরকমই একটা প্যান্ট আমি নিয়েছি, যে প্যান্টটার সাইজে তো ছোট হয়ে গেছে, এর সাথে দেখতে পাচ্ছ বেশ খানিকটা জায়গা কিন্তু ছিঁড়েও গেছে। এই ধরনের প্যান্টগুলোকে ফেলে না দিয়ে ঘর মোছার কাজে কিন্তু লাগাতে পারো। কিভাবে আমরা ঘর মোছার কাজে লাগাবো? আমরা কিন্তু এখন প্রত্যেকেই নিচু হয়ে বসে ঘর মুছতে পারি এমনটা না, হাঁটুর ব্যথা কোমরে ব্যথার জন্য দাঁড়িয়ে মপের সাহায্যে কিন্তু প্রত্যেকেই আমরা ঘর মুছি কম বেশি। তো এই ধরনের মপগুলো বাজার থেকে কিনতে গেলে অনেক খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই যদি ঘরে পুরনো কোনো মপ থাকে তার মধ্যে এরকম পুরনো প্যান্টটাকে লাগিয়ে নিতে পারো, বা কোনো যদি তোমাদের এরকম লম্বা লাঠি থাকে লাঠির নিচের দিকটা এইভাবে ক্লথ ক্লিপের সাহায্যে ছেঁড়া ফাটা প্যান্ট জামাগুলোকে এইভাবে লাগিয়ে নিতে পারো, কিংবা বাথরুমের যে ওয়েপার রয়েছে সেই ওয়েপারটাকে কভার করে দাও এই প্যান্ট দিয়ে। তারপর দুদিকে দুটো এরকম ক্লথ ক্লিপ দিয়ে টাইট করে আটকে যদি ঘর মুছে নাও তাহলে দাঁড়িয়েও ঘর মোছা গেল, একটা কাজে দুটো হলো। ওয়েপার দিয়ে যেরকম আমরা টয়লেটেও ইউজ করতে পারছি, বা ধরো কোনো জায়গার জলও টানতে পারছি, সাথে এই ওয়েপার দিয়ে ঘরও মুছে নিতে পারছি, আলাদা করে মপ কেনার দরকার নেই। আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। আর তার সাথে কিন্তু পুরোনো জামা কাপড়গুলোকেও রিইউজ করতে পারছি। তো ছোট ছোট টিপসগুলো সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। আমরা যারা গ্যাসে রান্না করি তাদের প্রত্যেকেরই একটা ভয় থাকে যে কখন না গ্যাসের পাইপ লিক হয়ে যায়, বা হঠাৎ করে গ্যাস মানে গ্যাসে রান্না করতে করতে অনেক সময় দেখা যায় যে গ্যাসের গন্ধ পাওয়া যায়। এইটা তো ঘটনাটা হয়েই থাকে না। যেরকম দেখো আজকেই আমার কি হচ্ছিল, রান্না বসিয়েছি, রান্না বসানোর পার পরেই দেখা যাচ্ছে যে গ্যাসের ভীষণ গন্ধ বেরোচ্ছে। আমি তো ভয়ে এই দুটো বার্নারই অফ করে দিয়েছি। এবার আমি পরীক্ষা করব কিভাবে যে কোথা থেকে গ্যাস লিক করছে, আদৌ গ্যাস লিক করছে কিনা, তার জন্য নিয়ে নেবে একটুখানি আদা। ঘরে আদা কম বেশি থাকেই, খুব সামান্য পরিমাণ আদা একটুখানি কেটে নাও। এবার আইডেন্টিফাই করতে হবে কোন জায়গা থেকে গ্যাস লিক করছে। অনেক সময় দেখা যায় পাইপলাইন থেকে হয়, কখনো গ্যাস থেকে হয়, কখনো আবার দেখা যায় যে সিলিন্ডারের যে রেগুলেটর ওখান থেকে হয়। তো যদি সেই জায়গাটা আইডেন্টিফাই করতে পারো তাহলে আরো বেশি শিওর হয়ে নিতে পারবে এই ছোট আদার টুকরোটা দিয়ে। যেরকম আমার মনে হচ্ছে বা গন্ধ এখান থেকেই বেরোচ্ছে পাইপলাইনটার এখান থেকে, যে এরকম জায়গা থেকে একটু শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, আর তার সাথে কিন্তু গ্যাসের একটা গন্ধ বেরোচ্ছে। যদি তোমাদের মনে হয় সিলিন্ডারের ক্যাপটা খোলার পর যে জায়গাটা মানে ঢাকনাটার কাভারটার নিচে যদি মনে হয় যে ওখান থেকে গন্ধ বেরোচ্ছে, তাহলে ওই সেম একই প্রসেস কিন্তু ওখানে দিয়েও তোমরা চেক করে নিতে পারবে। এই আদার টুকরোটা রেখে দেবে আট থেকে দশ মিনিটের জন্য যেখান থেকে গ্যাস লিক করছে সেই রকম জায়গায়। রেখে দেওয়ার পর দেখবে ধীরে ধীরে আদার টুকরোটা না কালচে হতে শুরু করেছে। মানে এই যে গ্যাস, গ্যাসটা যখনই আদার মধ্যে লাগবে তখনই আদার গায়ের রংটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, আর সাথে সাথে তোমরা বুঝতে পারবে, আরো বেশি শিওর হতে পারবে যেখান থেকে সত্যিই গ্যাস বেরোচ্ছে। তার সাথে আরো অনেকটা বেশি সাবধানও হতে পারবে। তো এইভাবে যদি আমরা ঘরে বসেই পরীক্ষা করে নিই তাহলে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। ভালো লাগলে সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। ঝাঁটা আমরা প্রত্যেকেই ব্যবহার করি। এবার ঘর ঝাড় দেওয়ার সময় অনেক সময় দেখা যায় মেঝেতে কোনো মিষ্টি জাতীয় খাবার বা বাচ্চারা ধরো চকলেট ফেলে রেখেছে, সেটা যদি বেখেয়ালে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে ফেলি তাহলে ঝাঁটার যে সুতোগুলো আছে তার মধ্যে না দেখা যায় চকলেট বা মিষ্টি জাতীয় কোনো খাবার বা মিষ্টির রস, এগুলো না এতটাই চিটচিটে হয়ে যায় যে কারণে ঝাঁটাটা পরবর্তী সময় আমরা যেখানে রেখে দেবো সেরকম জায়গায় পুরো পিঁপড়ে ভরে যায়। আর বারবার এই ধরনের ঝাঁটাগুলো না ধোয়া যায় না, আর ধুলে পরে ভীষণ পরিমাণে সুতোগুলো উঠে যায়, অল্প কদিনেই কিন্তু সমস্ত ঝাঁটা নষ্ট হয়ে যায়। তাই না ধোয়ার ঝামেলা ছাড়া কিভাবে আমরা যে মিষ্টি ভাবটা রয়েছে ঝাঁটার মধ্যে সেটাকে দূর করে ফেলতে পারবো, তার জন্য নিয়ে নিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো। একটুখানি হলুদ গুঁড়ো এইভাবে ঝাঁটার মধ্যে দিয়ে ভালো করে ঝাঁটার এই সুতোগুলোকে ফাঁক করে করে তোমরা এই হলুদ গুঁড়োটা দিয়ে দেবে। তারপর একটুখানি ঝাঁটাটাকে যদি এভাবে ঝাড়ু দিয়ে নাও, মানে এভাবে ঝেড়ে ঝেড়ে নাও, তাহলে এর মধ্যে যে মিষ্টির ব্যাপারটা রয়েছে সেটা হলুদ গিয়ে কিন্তু সম্পূর্ণ মিষ্টির ভাবটাকে কাটে দেবে। আর যেই কারণে কোনো রকম পিঁপড়ে বা কোনো রকম কিছু কিন্তু আর ঝাঁটার মধ্যে আসবে না। আর এইভাবে যদি তোমরা ঝাঁটা পরিষ্কার করে রাখতে পারো সপ্তাহে একদিন করে, তাহলে ঝাঁটার ধার কাছে আর কোনো রকম পিঁপড়ে আসবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। ছাতা বর্ষাকালে আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এইরকম কি কখনো হয় ছাতা ব্যবহার করার সময় যখন যখন ধরো বর্ষাকালে বৃষ্টিতে ছাতাটা ভিজে গেল আর সেই ভেজা ছাতা নিয়ে আমরা ট্রেনে বাসে উঠি, সেক্ষেত্রে একটা অসুবিধার মধ্যে পড়তে হয়। এই ছাতা ভিজে থেকে কিন্তু বেশ খানিকটা জল আশেপাশে মানুষের গায়ে লাগে, তাতে একটা অপ্রস্তুতের মধ্যে সৃষ্টি হয়। কেননা ভেজা ছাতা থেকে যে জলটা পড়ে সেটা খুবই অসুবিধার মধ্যে পড়ি আমরা সবসময়ের জন্য। তাই সবসময়ের জন্য দরকার এরকম একটা পলিথিন নিয়ে ঘোরা। যদি পলিথিন না থাকে বা পলিথিন অনেক সময় ফাটা হয় বা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কি করবে, নিয়ে নেবে একটা মোজা। এরকম পুরোনো যদি মোজা থাকে, মোজাটাকে খুব সহজে কিন্তু আমরা ছাতার যে কাভার সেই হিসাবে ব্যবহার করতে পারবো। আর মোজার মধ্যে যদি আমরা ছাতাটাকে এভাবে ঢুকিয়ে রাখি ট্রেন বাসে ওঠার সময়, তাহলে ছাতার মধ্যে যে এক্সট্রা জল সেটা কিন্তু মোজা সোপ করে নেবে। তার ফলে আমাদের কিন্তু রাস্তাঘাটে জার্নি করতে খুব একটা অসুবিধা হবে না ছাতার জল নিয়ে। তো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে করলে অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।